কি দিয়ে খাইছো তুমি দুপুরে? কি দিয়ে খাইছো? এখানে সোলারও আছে, দেখেন অবস্থা। এখানে থাকেন আপনারা? থাকো যে কষ্ট হয় না? কষ্ট হয় না শীতের মধ্যে? What's new everyone, আসসালামু আলাইকুম। This is Rifat Sadik, welcome to my new vlog. আজকের Vlogটি একটু ভিন্ন রকম হতে যাচ্ছে, কারণ আজকের Vlogটিতে আমি যাচ্ছি এমন একটি জায়গায় যে জায়গাটিতে আসলে মানুষ ভালো থাকে না। আমাদের প্রত্যেকেরই বাড়ি আছে, ঘর আছে, কিন্তু এমন কিছু মানুষ আছে যাদের বাড়ি ঘর নেই এবং থাকার মতো একটু জায়গা নেই। So stay with me and enjoy the vlog. Guys, আমি একটা অটোতে উঠলাম, এখান থেকে আরেকটা জায়গায় যেতে হবে, সেখান থেকে আরেকটা অটো নিয়ে সেই জায়গায় যেতে হবে। যে রাস্তা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা প্রচুর ভাঙাচোরা, ফলে ঠিকমতো Video করা সম্ভব হচ্ছে না, তবুও হালকা পাতলা শুট নিচ্ছি। ফাইনালি গাইস, আরেকটা অটোতে উঠে পড়লাম। এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটা খুবই ভালো, আর আগের রাস্তাটা একদমই বাজে ছিল, আর এই রাস্তাটা একদম ক্লিন, ফলে Video ফুটেজ নিতে কোনো সমস্যা হবে না। রাইট now guys, আমরা যে জায়গাটিতে অবস্থান করছি এটা হচ্ছে বালিপাড়া বালুর মোড়। বালিপাড়া বালুর মোড়ের পাশ দিয়ে গিয়েছে হচ্ছে বালিপাড়া ব্রিজ, আর বালিপাড়া ঠিক ব্রিজের নিচেই এই ছিন্নমূল মানুষগুলো বসবাস করে, অর্থাৎ বেদে সম্প্রদায়ের যে মানুষগুলো আছে সেই মানুষগুলো বসবাস করে। আসলে এসব মানুষের জীবন মানগুলো কেমন আমি সচক্ষে দেখিনি, আর এখানে অনেক দিন ধরে ছিল এই মানুষগুলা। আমি ইচ্ছা ছিল যে এখানে আসবো এবং আপনাদেরকে দেখাবো। সো ফাইনালি চলে আসলাম এই জায়গাটিতে। গাইস, আমার পিছন দিকে আপনারা যে ছাপড়াগুলো দেখতে পাচ্ছেন, এই ছাপড়াগুলোতেই কিন্তু আসলে মানুষ বসবাস করে। এই কনকনে শীতের মধ্যে তারা আসলে কেমনে থাকে এই জিনিসটা আমি দেখতে এসেছি এবং আপনাদেরকে দেখাতে এসেছি। তোমরা এখানে থাকো? থাকো যে কষ্ট হয় না? কষ্ট হয় না শীতের মধ্যে? তোমরা কতদিন যাবত থাকো এখানে?
তাও এক মাস।
কি অবস্থা, কেমন আছো তুমি?
ভালো আছে।
তোমার এই যে কুলে যে সে কে, তো কি হয় তোমার?
এটা আমার ছোট বোন।
ছোট বোন। তোমরা এই যে এখানে থাকো না?
হ্যাঁ।
তোমরা যে এখানে থাকো তোমাদের কষ্ট হয় না?
না।
কষ্ট হয় না?
না।
তোমরা তো দেখি সারাক্ষণ খেলা করো এখানে। এখানে সোলারও আছে, দেখেন অবস্থা। এখানে হাঁস মুরগি আছে থাকার জন্য, হাঁস মুরগি মনে হয় ওরা পালে। আর এই যে ঝুপড়িগুলা যে দেখতে পাচ্ছেন সবগুলাতে কিন্তু মানুষ থাকে। দেখেন মানুষের জীবনে।
কি অবস্থা আঙ্কেল, ভালো আছেন? এখানে থাকেন আপনারা? আচ্ছা ঠিক আছে। একজন মুরব্বীর সাথে কথা বললাম, মুরব্বী বললো যে তারা এখানেই থাকে। আসলে দেখেন অবস্থা, আমরা তো ল্যাব জাজিম সবকিছু দিয়া ইয়া করি, ওরা একটা জাস্ট পাটি বিছাই, পাটি বিছাইয়া।
পোলাপানরা খেলতেছে। হ্যাঁ।
হ্যাঁ, কি অবস্থা, কেমন আছো? এখানে থাকো তুমি? এখানে থাকো যে কষ্ট হয় না?
কষ্ট হলো কি ওই মানিয়ে নিতেই হবে।
ও, কই কাজ করো?
ভাই আমি এইসব কোনো কাজ করি না।
কাজ করো না?
আমার মায়ের গ্রামে গেছে,
ও আচ্ছা আচ্ছা, তোমাদের গ্রামের বাড়ি কোথায়?
ঢাকা সাভার।
সাভার। তোমরা বেদে সম্প্রদায় না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখানে কি রান্না করে তোমাদের না? ও আচ্ছা ঠিক আছে, থাকো। দেখেন বিছানাগুলা, এই পোলাপানগুলো আমার খুব জ্বালাইতেছে, দেখেন অবস্থা।
জ্বালায়ও না।
ডিস্টার্ব করো না। হ্যাঁ দেখেন এই যে এই সাইডে রান্না করা হচ্ছে, তারা এখানে রান্না করে এখানেই খায়। এই ছেলে মেয়েগুলো এত দুষ্ট, শুধু হাসে খালি। আসলে ওরা সবসময় আনন্দে থাকে, যে জিনিসটা বুঝতে পারলাম। মনের মধ্যে তো কষ্ট আছে অবশ্যই, কিন্তু সবসময় আনন্দের মধ্যে কাটায়। ওদের মধ্যে কোনো টেনশন নাই, কোনো কিছুই নাই। দিন এনে দিন খাই, এটাই ভালো। কিন্তু দিন শেষে তারা খুবই খুশি। এই ছেলে মেয়েগুলোকে দেখতে পাচ্ছি যে শরীরে কাপড় নাই, ঠিকমতো ভরণ পোষণ দিতে পারে না হয়তো মা বাবা, কিন্তু ছেলে মেয়েগুলা খুবই দেখলাম ফুটফুটে এবং সবসময় খুশি থাকে। আসলে এটাই দিন শেষে শান্তি। কি দিয়ে খাইছো তুমি দুপুরে?
হ্যাঁ?
কি দিয়ে খাইছো?
কি দিয়ে?
হ্যাঁ, তুমি কি দিয়ে খাইছো বলবা না?
এগুলো খেয়ে এলে। এই যে আরে তাড়াতাড়ি কই রে।
তুমি বলো কি দিয়ে খাইছো দুপুরে? দুপুরে কি দিয়ে খাইছো?
এগুলো হরা।
তুমি কি দিয়ে খাইছো?
এগুলো হরা না।
তুমি খাও নাই দুপুরে? কি কি দিয়ে খাইছো?
খাইছি মাছ।
মাছ দিয়ে খাইছো? এখন কি করতেছো তুমি?
খুলতেছি।
খেলতেছো? ও, তোমার আব্বু আম্মু এখানে আছে?
লাগাই গেছে।
ঢাকায় গেছে?
লাগাই। গ্রামে গ্রামে।
ও গ্রামে গেছে? ও আচ্ছা আচ্ছা। তুমি পড়ো না?
হ্যাঁ?
তুমি পড়ো না?
না। কহি কোকলাহি।
পড়াশোনা করো না? গাইস, ভিডিওটির একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আর ভিডিওটি শেষ করার আগে কিছু কথা বলি। নিজেকে যদি খুবই অসহায় মনে হয় তাহলে এসব জায়গাতে চলে আসবেন। আসলে নিজেরা আমরা যে কতটা সুখে আছি এদেরকে দেখলে বোঝা যায়। আমাদের একটা ঘর আছে থাকার মতো, তিন বেলা খেতে পারছি, এটাই অনেক। দিন শেষে এটাই বলতে চাই যে আমরা আসলে খুবই সুখে আছি। আর যারা এসব ছিন্নমূল মানুষ আছে, যারা ধনাঢ্য ব্যক্তি রয়েছে, তারা এই ছিন্নমূল মানুষের পাশে দাঁড়াবে এই প্রত্যাশায় আজকের ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যদি সাথে থাকে আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা লক্ষ্য বহুদূর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।